বন্ধু আসসালামু আলাইকুম, চলে আসলাম আজকে ঈদের দিন, ঈদ মোবারক। নামাজ শেষ করে চলে আসলাম আবার বাসায়। আর নামাজ শেষ করে গিয়েছিলাম কবরস্থান, কবরস্থান থেকে শুরু করলাম, বাসায় আসলাম। আর সামান্য টামাই খেয়ে আমরা আস্তে আস্তে বের হবো, বিভিন্ন জায়গায় ঘুরবো। তা আমার সঙ্গে আমার পরিবার থাকবে, আজকে সবাই মিলে ঘুরবো এবং ঈদ উদযাপন করবো। আমরা কীভাবে ঈদ উদযাপন করবো দর্শক, আপনারা আমার সঙ্গে থাকবেন।
এই যে আমার ঈদের শার্ট, আমি এখন আজকে ঈদের তো আসলে একদিনে সব কিছু পরা সম্ভব না। এই যে এটা আমার শার্ট ঈদের জন্য, এটা আমার শ্বশুর আমাকে গিফট করেছে। এই শার্টটা এখানে আমি নিয়ে যাচ্ছি। আমাদের ঈদ আমরা সাধারণত জানি 3 দিন, স্টেপ বাই স্টেপ পরবো। এই যে মাশাআল্লাহ একটা প্যান্ট, এই যে একটা প্যান্ট, আর এটা একটা গেঞ্জি আমরা কিনছি। এটা হলো গেঞ্জি, এটাও আমার একটা গিফট। আমি আসলে এত কিছু কিনি না, কারণ আমি আসলে সাধারণত গিফটই পাই, আর এই গিফটের উপরেই আমি থাকি। আচ্ছা, আর আমার আবার কেনা হয়েছে এই যে, না এটা আমার না, এটা আমার না, এটা আমার আড়ং থেকে আমার ওয়াইফকে আমি গিফট করেছি। এই যে ও বায়না ধরলো, এটা চিন্তা করলাম না, ঠিক আছে ওয়াইফকে দিলাম এই যে গিফটটা। আচ্ছা, আর এই যে আমার জন্য আরেকটা জিনিস কিনেছি আড়ং থেকে, এটা হচ্ছে আমার পায়জামা। কারণ আপনারা তো জানেন যে আমার স্বাস্থ্যটা মোটামুটি একটু ভালো, তো আসলে ব্র্যান্ডের যদি জামা কাপড় না কিনি তাহলে মোটামুটি পরে আরাম পাই না, সেই কারণে এইটা আমার কেনা। তো এই হচ্ছে আমার ঈদের কাপড় চোপড়।
তো বন্ধুরা, আমরা আজকে বের হলাম আমাদের ঈদের উদযাপনের জন্য। আমি আমার ছেলে আগে যাচ্ছি, ওরাও আসতেছে। আমি আমার গাড়িটা বের করার জন্য সামনে যাচ্ছি। তো এইভাবেই আমরা আমাদের ঈদটাকে উদযাপন করব। তো আপনারা তো আমাদের সাথেই আছেন, সারাটা দিন কীভাবে ঈদ উদযাপিত করব এটা অবশ্যই আপনাদেরকে দেখাবো। আব্বু হাত দেখাও। ওকে।